আমার নিষ্ঠুর স্বামী এবং শাশুড়ি দুজনেই অজ্ঞতার অন্ধকারে ডুবেছিল। বিয়ের পর থেকে আমার স্বামী কখনো আমার সাথে ভালোবাসার সাথে কথা বলেনি। সারাদিন গোবর তোলা, পশুদের পরিষ্কার করা, শ্রমিকদের জন্য খাবার রান্না করা, এগুলোই ছিল আমার দৈনন্দিন কাজ। যখন আমি গর্ভবতী হলাম, তখন শাশুড়ি যেন অত্যাচারের সীমা ছাড়িয়ে গেল। আমি শুনেছিলাম যে গর্ভবতী মহিলাদের বিশ্রাম দেওয়া হয়, কিন্তু সে আমাকে জোর করে কাজ করাত। বলতো, আমাদের যুগে মহিলারা গর্ভবতী হয়েও দিন রাত কাজ করত এবং সুস্থ থাকত, কিন্তু তুমি কেন করতে পারো না? সে আমাকে তিরস্কার করত এবং নিরন্তর পশুদের সেবা এবং কঠিন কাজ করাত। তারপর সেই দিন এলো যখন আমার প্রসব ব্যথা শুরু হলো। আমি শাশুড়িকে বললাম, কিন্তু সে বলল, এখনও সময় বাকি আছে, নাটক করো না। কেউ আমার অবস্থার খেয়াল রাখল না। ব্যথা বাড়তে থাকল এবং আমি ছটফট করতে থাকলাম। অবশেষে যখন প্রসব হল, তারা যখন শিশুটিকে দেখল, তখন দুজনেই আগুনের মতো রেগে গেল, কারণ কঠিন কাজ করার ফলে শিশুটি তখন। যখন আমার গল্পটি সংবাদপত্রে ছাপা হল এবং লোকেরা আমার অতীতের সম্পর্কে জানল, তখন সবাই অবাক হয়ে গেল যে এই অনাথ এবং অসহায় মেয়েটি কিভাবে ধন সম্পদ এবং খ্যাতি অর্জন করল। আমি নিজেও যখন আমার অতীতের অবস্থার উপর চিন্তা করি, তখন হৃদয় থেকে আল্লাহর শুকরিয়া আদায় করি। সত্যি, মানুষের ভাগ্য পরিবর্তন হয় যদি সে ধৈর্য ধরে। যখন আমি নিজের গল্পটি সংবাদপত্রে পড়ছিলাম, তখন অতীতের সেই তিক্ত এবং কঠিন অবস্থাগুলো একবার আমার চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। সকালের সোনালি রশ্মি ছড়িয়ে পড়ছিল,
কিন্তু আমার ঘরে সবসময় অন্ধকারই ছড়িয়ে থাকত। আমি তখন মাত্র আট বছরের ছিলাম, একটি ভীতু এবং সংকুচিত শিশু যে তার সৎমা রোকেয়ার রাগ থেকে কাঁপত। তার মুখ সব সময় আগুনের মতো জ্বলত এবং যখন তার নজর আমার উপর পড়ত, তখন মনে হতো যেন সে আমাকে পুড়িয়ে ফেলবে। প্রতিদিন তার কঠোর কণ্ঠস্বর থেকে আমার সকাল শুরু হতো। এই শাবানা, কোথায় লুকিয়ে গেলি? আজ আবার দেরি করে উঠলি। তার কণ্ঠস্বর আমার আত্মাকে ছিন্ন ভিন্ন করে দিত। আমি তাড়াতাড়ি খাট থেকে নেমে রান্নাঘরের দিকে ছুটতাম। আমার আসল মা তো আমার জন্মের সাথে সাথে এই দুনিয়া থেকে চলে গিয়েছিলেন এবং আব্বা নজরুল ইসলাম তাড়াতাড়ি রোকেয়ার সাথে দ্বিতীয় বিয়ে করেছিলেন। রোকেয়ার একটি ছেলে ছিল, আসিফ। সে আমার থেকে তিন বছরের বড় ছিল, কিন্তু আমাদের মধ্যে আকাশ পাতালের ফারাক ছিল। আসিফকে সবকিছু মিলত, ভালো খাবার, নতুন কাপড়, মায়ের ভালোবাসা, এবং আমাকে তো শুধু অবশিষ্ট টুকরো, তিরস্কার এবং নির্দোষের শাস্তি। একদিন আম্মা বলল, শোন শাবানা, আজ থেকে পুরো ঘরের কাজ তুমি একাই করবে। আমি আসিফের জন্য নতুন কাপড় সেলাই করছি, আমার ফুরসত নেই।
আমি চুপচাপ মাথা নিচু করে নিলাম। চোখে অশ্রু এসে গেল, কিন্তু জীব নীরব রইল। আমি জানতাম যদি কিছু বলি তাহলে মার পড়বে।
পুরো দিন পরিষ্কার করা, বাসন মাজা এবং দুবেলার খাবার রান্না করা, সব কাজ আমার দায়িত্বে ছিল। আমার হাতে ফোসকা পড়ে গেল, কিন্তু কারো কোনো পরোয়া ছিল না। সন্ধ্যায় আব্বা ঘরে আসলে রোকেয়া মিথ্যা অভিযোগের বর্ষণ করে দিত, নজরুল সাহেব, আপনার মেয়ে কতটা অকর্মণ্য, সারা দিন খেলে বেড়ায়। আব্বা কখনো আমার দিকে তাকান, কখনো রোকেয়ার দিকে। তিনি আমাকে ভালোবাসতেন, কিন্তু বলতে পারতেন না। শাবানা, তুমি তোমার আম্মিজানের কথা মেনে চলো, সে তোমার ভালো চায়। আমি মাথা নেড়ে আব্বার কথা মেনে নিতাম, কিন্তু ভাবতাম যদি এটাই ভালো হয় তাহলে অত্যাচার কি হবে। বছরগুলো কেটে যেতে থাকল। আমার খেলাধুলার বয়স ঘরের কাজে কেটে গেল। সময় কেটে যেতে থাকল এবং আমি বড় হতে থাকলাম, কিন্তু আমার সমস্যাগুলো সাথে বাড়তে থাকল। পনেরো বছর বয়সে লোকেরা বলতো কতটা সুন্দর মেয়ে, কিন্তু আমার ভিতরে শুধু ব্যথা এবং বিষণ্ণতা ছিল। একদিন রোকেয়া আব্বাকে বলল, শাবানার বিয়ে করে দেওয়া উচিত। আমি একটা রিশতা দেখেছি, কমল নামের ছেলে, খুবই নেক, শরীফ এবং জমিদারি করে। আব্বা ভেবেছিলেন হয়তো আমার ভাগ্য পরিবর্তন হবে, কিন্তু আমি জানতাম না যে আমার নতুন ঘর আমার জন্য একটা কারাগার প্রমাণিত হবে। আব্বা হয়তো ভেবেছিলেন যে বিয়ে আমার ভাগ্য পরিবর্তন করে দেবে। তিনি এক মুহূর্ত থামেননি
এবং আমাকেও জিজ্ঞাসা করেননি যে বেটি, তুমি এই রিশতা থেকে রাজি কিনা। তিনি বিনা চিন্তায় হ্যাঁ বলে দিলেন, ছেলের লোকদের ডাকো, আমার কোনো আপত্তি নেই। পরের দিনই রিশতার লোকেরা এলো এবং রিশতা পাকা হয়ে গেল। কথা হলো, প্রতিশ্রুতি দেওয়া হলো এবং সব কিছু নির্ধারিত হয়ে গেল। আমার ভাগ্যে সবসময় নীরবতাই লেখা ছিল। কেউ জিজ্ঞাসা করল না যে রিশতা মেনে নেওয়া যায় কিনা। আমাকে কিছু বলার সুযোগই দেওয়া হলো না। আমি সব কিছু সহ্য করলাম বিনা প্রতিবাদে, যেন ভাগ্যের সিদ্ধান্তে নীরবতা বাধ্যতামূলক। কয়েকদিন কেটে গেল যে বিয়ের দিন এসে পৌঁছল। বিয়ের দিন আমি সাজলাম ঠিকই, কিন্তু হৃদয় কাঁদছিল। কোনো সখী নেই, কোনো গান নেই, কোনো মেহেন্দি নেই। সব কিছু রসম আদায়ের মতো ছিল। আব্বা রুকসতির সময় বললেন, শাবানা, সেখানে ভালো করে থাকো, কারো সাথে অভিযোগ করো না। আমি তার গলা জড়িয়ে শুধু বললাম, আব্বা, আমি তোমাকে মনে করব। কমলের ঘর গ্রামে ছিল। সেখানে পৌঁছে আমি বুঝতে পারলাম যে আমি কি ধরনের দুনিয়ায় এসেছি। তার মা আমেনা বেগম খুবই কঠোর স্বভাবের মহিলা ছিল। কথায় কথায় রাগ চলে আসত। বিয়ের রাতেই কমলের আসল মুখ আমার সামনে এসে গেল। আমি এখনও দোরগোড়া পার করেছি যে সে উপদেশের বান্ডিল খুলে দিল। মায়ের প্রত্যেক খেয়াল রাখো, তার কথা এড়িও না, আমার অনুমতি ছাড়া কোনো পদক্ষেপ নেও না, এবং মনে রেখো এখানে বিশ্রাম করতে নয়, কাজ করতে এসেছ।
তার লহজায় সেই কঠোরতা ছিল যা ভালোবাসার চমক নিভিয়ে দেয়। সেই রাত যা প্রত্যেক বধূর স্বপ্নে আলো হয়ে নামে। আমার ভাগ্যে উপদেশ এবং কঠোর লহজার অন্ধকার নিয়ে এলো। পরের সকালে সূর্য যেন আমার পরীক্ষার শুরু করল।
এখনও ঘুমের ঝলক চোখে বাকি ছিল যে শাশুড়ির কণ্ঠস্বর গুঞ্জরিত হল, শাবানা ওঠো, ঘর ছড়িয়ে পড়ে আছে। আমি বধূর পোশাক খুললাম, কাজের কাপড় পরলাম এবং প্রথমবার সেই ঘরের দাসত্বের শুরু করলাম। সবার আগে উঠোনে গরু ধুলাম, তারপর চুলা জ্বালালাম, নাস্তা বানালাম, উঠোন ঝাড়ু দিলাম এবং দুপুর পর্যন্ত খেতে শ্রমিকদের জন্য খাবার পৌঁছে দিলাম। কমলের জমি খুব বড় ছিল। প্রতিদিন এক ডজনেরও বেশি শ্রমিকদের জন্য ডাল, সবজি এবং রুটি তৈরি করতে হতো। আমার হাতে ফোসকা পড়ে গেল, কোমর ভেঙে যেতে লাগল, কিন্তু জিভ নীরব রইল। আমেনা বেগম প্রতিদিন তিরস্কার করত, শাবানা, আজ আবার ডালে লবণ কম, তুমি কবে কিছু শিখবে? এবং আমি চুপচাপ নিজের অশ্রু মুছে নিতাম। কখনো ভাবতাম আমার জীবনও হয়তো সেই ডালের মতো, যাতে লবণ তো অনেক আছে, কিন্তু ভালোবাসার একটি দানাও নেই। মাসগুলো কেটে যেতে থাকল, কিন্তু আমার দিনগুলো আরও ভারী হতে থাকল। আমি হৃদয়ে ভেবেছিলাম যে হয়তো সময়ের সাথে সব পরিবর্তন হবে, হয়তো কমল একটু নরম হবে, হয়তো আমার ভাগ্য হাসবে।
কিন্তু সময় কেটে যেতে থাকল এবং কমলের ব্যবহার আগের থেকেও বেশি কঠোর হতে থাকল। একদিন আমি অসুস্থ পড়ে গেলাম। জ্বর এতটা তীব্র ছিল যে শরীর জ্বলছিল এবং দুর্বলতা এমন যে বিছানা থেকে ওঠা কঠিন ছিল। কিন্তু কমলের কোনো পরোয়া হল না, উল্টো আমাকে গালি দিতে লাগল। অসুস্থতার বাহানা করে কাজ থেকে পালাতে চায়, ওঠো এবং যাও রান্নাঘরে। আমি কাঁপতে কাঁপতে উঠার চেষ্টা করলাম, কিন্তু মাটি যেন ঘুরছিল। পা সামলে রান্নাঘরে গেলাম, আগুন জ্বালালাম, কিন্তু চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল। হাত থেকে পাত্র পড়ে গেল এবং আমি নিজেও মাটিতে পড়ে গেলাম। কমল রাগে গর্জন করে উঠল, নাটক করো না, এটা কি তামাশা লাগিয়ে রেখেছ? এখন এইসব নোংরা কে পরিষ্কার করবে? আমি কাঁদতে লাগলাম, কিন্তু কান্নাই অপরাধ মনে হতো। কাঁদতে কাঁদতে ঝাড়ু তুলে পরিষ্কার করতে লাগলাম। সেই মুহূর্তে আমার মনে হল যে আমার জীবন কোনো কারাগারের থেকে কম নয়। কেউ ছিল না যাকে আমি নিজের দুঃখ শোনাতে পারি। মায়ের বাড়িতেও এখন কোনো আমার আপন নেই। দু বছর কেটে গেল, তাহলে আমি জানলাম যে আমি মা হতে চলেছি। হৃদয়ের ভিতরে কোথাও আশা জাগল, হয়তো এখন আমার ভাগ্য পরিবর্তন হবে, হয়তো কমলের হৃদয়ে আমার জন্য নরমতা জন্মাবে। কিন্তু যখন আমি তাকে এই খবর দিলাম, তাহলে সে বিফোরে উঠল, ভালো, এখন বাহানা শুরু করে দিলে, গর্ভবতী হলে কি হয়েছে, কাজ তো করতেই হবে। আমার জন্য এই আনন্দ শাস্তি হয়ে গেল। পেটে শিশু ছিল, কিন্তু হাতে এখনও বাসনের ভার, পিঠে গরু মহিষের পরিষ্কার এবং দুপুরের রোদে
শ্রমিকদের খাবারের পাত্র। যখন আমি ক্লান্ত হয়ে বসতাম, তাহলে আমেনা বেগম তিরস্কার করত, আমাদের যুগে মহিলারা পেটে শিশু নিয়ে খেতে হাল চালাত।
আজকালের মেয়েরা তো নাজুক স্বভাবের হয়। আমার স্বাস্থ্য দিন দিন খারাপ হতে থাকল। মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখের নিচে কালো দাগ পড়ে গেল, কিন্তু কারো কোনো পরোয়া ছিল না। ষষ্ঠ মাস চলছিল এবং আমার জন্য প্রত্যেক নিঃশ্বাস একটা ভার হয়ে গিয়েছিল। তবুও সকাল চারটায় উঠে গরু মহিষ সামলানো, পনেরো জন শ্রমিকদের জন্য নাস্তা বানানো, দুপুরের খাবার তৈরি করা, সন্ধ্যার চা, রাতের খাবার সব আমার দায়িত্ব ছিল, যেন আমি কোনো মেশিন। একদিন ডাল একটু পুড়ে গেল। আমেনা বেগম চিৎকার করে উঠল, শাবানা, আজ আবার ডাল খারাপ করে দিলে, তোমার মনোযোগ কোথায় থাকে? গর্ভবতী হওয়ার বাহানা বন্ধ করো। আমাদের যুগে মহিলাদের দশ দশটা শিশু হতো, তারাও ঘর সামলাত। আমি চোখ নিচু করে নিলাম। চোখ থেকে অশ্রু বয়ে যাচ্ছিল, কিন্তু হৃদয়ের কথা জিভ পর্যন্ত আসল না। পেটে শিশু লাথি মারছিল, যেন সেও ভিতর থেকে প্রতিবাদ করছিল। আমার মনে পড়ল, আমার এক সখী ফরিদা বলতো, গর্ভবতী মহিলাকে বিশ্রাম দরকার, ভালো খাবার, সুকুন দরকার। আমি ভাবতাম, কাশ আমিও সেই সুকুন জানতে পারতাম। একদিন দুপুরের সময় যখন রোদ আকাশকে আগুন বানিয়ে দিয়েছিল, আমি ক্ষেতের কিনারে কুয়ো থেকে জল ভরছিলাম। শ্রমিকদের জন্য খাবার নিয়ে যেতে হতো। বড় পাত্র তুললাম, কিন্তু হঠাৎ মাথা ঘুরে গেল। সবকিছু ঘুরতে লাগল এবং আমি টলমল করে গেলাম। কাছে দাঁড়ানো এক বয়স্ক শ্রমিক আমাকে ধরে নিল, বেটি, তোমাকে এতটা ভারী কাজ করা উচিত নয়।
অবস্থা নাজুক তোমার। আমি অশ্রু মুছে ধীরে বললাম, কাকা, আমার কেউ শোনে না। আমার স্বামী কমল বলে গর্ভবতী হওয়া কোনো অসুস্থতা নয়। বয়স্ক লোকটি মাথা নাড়ল, আল্লাহ তোমার ভালো করুক বেটি, তুমি খুব ধৈর্যশীলা। কমলের নজর সব সময় আমার ওপর থাকত। যদি আমি একটু দেরি করে বসি তাহলে সে রাগে বলতো, দেখো শাবানা, আমি স্পষ্ট বলে দিচ্ছি, এখানে বিশ্রাম করতে নয়, কাজ করতে এসেছ। গর্ভবতী হওয়ার অর্থ এ নয় যে তুমি অলস হয়ে যাবে। আমি চুপ থাকতাম, ভিতর থেকে ভেঙে পড়তাম, ছড়িয়ে পড়তাম। আমি বিয়েকে ভালোবাসার সম্পর্ক ভেবেছিলাম, কিন্তু এখানে তো আমার অবস্থান একটা খাদিমার থেকেও কম ছিল। আমার মনে হতো যে আমি জীবিত তো আছি, কিন্তু জীবন্ত নই। গর্ভাবস্থার অষ্টম মাস চলছিল, শরীর আগেই দুর্বলতায় ভেঙে পড়েছিল, কিন্তু সেই রাতে আমার কোমরে এমন ব্যথা শুরু হলো যে নিঃশ্বাস নেওয়াও কঠিন হয়ে গেল। আমি বিছানায় পাশ ফিরে যেতে থাকলাম, কিন্তু শান্তি আসল না। ব্যথার তীব্রতা বাড়তে থাকল, তাহলে আমি কাতরাতে লাগলাম। কমল চমকে উঠে বসল, কিন্তু তার লহজায় ফিকর নয়, রাগ ছিল। এখন কি নাটক করছ? যদি ঘুম না আসছে তাহলে বাইরে চলে যাও, আমার ঘুম কেন খারাপ করছ? আমি চোখ থেকে অশ্রু মুছে হিম্মত করে বললাম, খুব ব্যথা হচ্ছে, মনে হচ্ছে শিশু আসতে চলেছে।
সে তিরস্কার করে হাসল, তুমি এতটা নাজুক, তাই এমন অনুভব হচ্ছে। এখনও মাস বাকি আছে। এটা বলে সে মুখ ঘুরিয়ে রাজাই ওড়না দিয়ে নিল।
আমি পুরো রাত ব্যথায় ছটপট করতে থাকলাম। কখনো দেয়াল ধরে, কখনো চাদর মোড়াতে থাকলাম। শরীর ঘামে ভিজে গেল, নিঃশ্বাস থেমে থেমে আসছিল, কিন্তু কারো কোনো পরোয়া ছিল না। সকালে ব্যথা অসহ্য হয়ে গেল। আমেনা বেগম অনিচ্ছায় গ্রামের দাইকে ডাকল। দাই ভিতরে এলে এক মুহূর্তের জন্য থমকে গেল। আরে, এটা কি অবস্থা করে রেখেছ বেটির? এতটা দুর্বল, এতটা ফ্যাকাশে, কি খাওয়াচ্ছ পান করাচ্ছ একে? আমেনা বেগম কৃত্রিম হাসি দিয়ে বলল, সব কিছু মিলছে দাইজি, এ নিজেই কম খায়। আমি কিছু বলতে চাইলাম, সত্য বলতে চাইলাম যে দিন রাতের কাজ, খালি পেট এবং নির্দয় ব্যবহার আমার অবস্থা করে দিয়েছে, কিন্তু জিভ নড়ল না। দাই আমার কপাল ছুল, একটু জল পান করালো এবং আস্তে করে বলল, বেটি, হিম্মত রাখো, আল্লাহ সব সহজ করবে। দুদিন এবং দু রাতের যন্ত্রণার পর অবশেষে সেই মুহূর্ত এলো। আমি একটা মেয়েকে জন্ম দিলাম। আমার শরীর থেকে যেন প্রাণ বেরিয়ে গেল। কিন্তু যখন আমি সেই ছোট্ট প্রাণের মুখ দেখলাম, তাহলে হৃদয় আলো নেমে এলো। সে খুব দুর্বল ছিল, কান্নাও আস্তে আস্তে, যেন সেও দুনিয়ার নির্দয়তা থেকে ভয় পেয়েছে। দাই উদ্বেগের সাথে বলল, শিশুকে দুধ কম মিলছে, মায়ের খেয়া
রাখতে হবে। কিন্তু কমলের মুখে অসন্তোষ স্পষ্ট ছিল। মেয়ে সে গর্জন করে বলল, আমাকে ছিলে চাইতো, এটা তুমি কি জন্ম দিলে? আমার ঠোঁট কাঁপল, চোখ থেকে অশ্রু বয়ে গেল। আমি নিজের মেয়েকে বুকে জড়িয়ে ধীরে বললাম, এটাও তো আল্লাহর দেওয়া। কমল তিরস্কার করে বলল, আমাকে মেয়েদের থেকে কঠোর ঘৃণা আছে। মেয়েরা ভার হয়, তাদের বিয়ে করতে হয়, যৌতুক দিতে হয়। আমেনা বেগমও মুখ বানিয়ে বলল, প্রথম সন্তান, সেটাও মেয়ে, অশুভতা এটা তো। আমি চুপচাপ নিজের মেয়েকে দেখলাম। তার ছোট্ট হাত আমার আঙুল ধরার চেষ্টা করছিল। হৃদয়ের ভিতরে ব্যথার সাথে একটা অনন্য ভালোবাসা জাগল। আমি ভাবতে থাকলাম, এরা কি ধরনের লোক যারা একটা নির্দোষের আশায়ও খুশি নয়। আমি সিদ্ধান্ত নিলাম, আমি এর নাম আয়েশা রাখব, হয়তো এই নামই আমার জীবনের আশা হয়ে উঠবে। আয়েশার আসার পর আমি ভেবেছিলাম যে এখন কয়েকদিন তো বিশ্রাম মিলবে, হয়তো এখন আমার অস্তিত্ব একটু নিঃশ্বাস নিতে পারবে। কিন্তু ভাগ্যকে আমার ওপর রহম করা এখনও বাকি ছিল। একদিন কমল বলল, আম্মি, আমি দ্বিতীয় বিয়ে করতে চাই। শাবানা আমাকে শুধু মেয়ে দিয়েছে, আমাকে ছেলে চাই যে আমার নাম এগিয়ে নেবে এবং আমার বুড়ো বয়সে সহায় হবে। আমেনা বেগমকেও এটাই মনে হতো। আম্মি ফুর্তিতে বলল, হ্যাঁ বেটা, তুমি ঠিক বলছ, আমিও একটা মেয়ে দেখেছি, সুমাইয়া নাম, ভালো ঘরের এবং যুবতীও। আমাকে এই সব কথা জানা হয়ে গেল।
রাতে আমি কমলের সাথে কথা বলার চেষ্টা করলাম। আমি বললাম, কমল, যদি তোমার আমার সাথে কোনো সমস্যা থাকে তাহলে বলো, আমি নিজের ভুল সংশোধন করার চেষ্টা করব।
সে কঠোর লহজায় বলল, ভুল তোমার সবচেয়ে বড় ভুল এটা যে তুমি আমাকে ছেলে দিতে পারলে না। এখন আমি দ্বিতীয় বিয়ে করব। আমি বললাম, পরের বার ইনশাল্লাহ ছেলে হবে। তাহলে কমল বলতে লাগল, পরের বার কেন, এবার কেন হলো না? বাস, আমি বলে দিলাম দ্বিতীয় বিয়ে করব তো করব। আমার চোখ থেকে অশ্রু বয়ে যেতে লাগল। আমি বললাম, তাহলে আমার এবং আয়েশার কি হবে? সে বলল, তোমাদের দুজনকেই এই ঘর থেকে বেরোতে হবে, আমার স্ত্রীর জন্য কোনো জায়গা নেই। আমার মাথা ঘুরে গেল। কমল, এটা তুমি কি বলছো? আয়েশা তোমার মেয়ে, তুমি তাকে কিভাবে ঘর থেকে বের করতে পারো? সে বলল, সে আমার মেয়ে তো কি হয়েছে, মেয়েরা পরের ধন হয়, তাকেও কোনো না কোনো দিন অন্য ঘরে যেতে হবে। আমি ফুটফুট করে কাঁদতে লাগলাম। কমল, আমি তোমার সামনে হাত জোর করে মিনতি করছি, আমাদের ঘর থেকে বের করো না। আমি আরও পরিশ্রম করব, কোনো অভিযোগ করব না। কিন্তু কমলের হৃদয় পাথর হয়ে গিয়েছিল। আমার সিদ্ধান্ত পাকা, পরের মাসে আমার বিয়ে, তার আগে তোমাদের দুজনকেই এখান থেকে চলে যেতে হবে। পরের দিন থেকে ঘরের পরিবেশ আরও খারাপ হয়ে গেল। আমেনা বেগমও আমার সাথে অভদ্রতা করতে লাগল। এখন তোমার এখানে কোনো দরকার নেই, তাড়াতাড়ি তোমার জিনিসপত্র বেঁধে বেরিয়ে যাও, আমেনা বেগম নির্দয়তার সাথে বলল। আমি ভাবলাম যে নিজের আব্বার কাছে চলে যাব, কিন্তু যখন গ্রামে ফোন করলাম তাহলে জানলাম যে আব্বার ইন্তেকাল হয়ে গেছে এবং রোকেয়া তার ছেলের সাথে অন্য শহরে চলে গেছে। পুরানো ঘরও বিক্রি হয়ে গেছে। আমার মনে হলো যেন মাটি আমার পায়ের তলা থেকে সরে গেছে। আমার যাওয়ার জন্য কোনো জায়গা ছিল না। আমি কমলকে বললাম, কমল, আমার আবদা নেই, আমার যাওয়ার জন্য কোনো জায়গা নেই, অন্তত আয়েশাকে নিজের কাছে রাখো। আমি শেষ চেষ্টা করলাম। সে বলল, আমি কারো দায়িত্ব নিতে পারি না, তোমরা দুজনকে অন্য কোথাও জায়গা খুঁজতে হবে। আমার কাছে কান্না ছাড়া কোনো উপায় ছিল না। কমলের বিয়ের দিন এসে গেল। সেই দিনই সে আমাকে এবং আয়েশাকে ঘর থেকে বের করে দিল। আজ পর্যন্তের হিসাব শেষ, এখন দ্বিতীয়বার এই ঘরের দিকে দেখো না, সে কঠোরতার সাথে বলল। আমি নিজের ছোট্ট জিনিসপত্র একটা পুটলিতে বেঁধে নিলাম। আয়েশাকে কোলে তুলে ঘর থেকে বেরোলাম। পিছনে ফিরে দেখলাম সেই ঘর যেখানে আমি চার বছর অত্যাচার সহ্য করেছি। আমার সেখান থেকে যাওয়ার মন করছিল না। পথে আমার আব্বার পুরানো ঘর মনে পড়ল। ভাবলাম যদি ঘর এখনও খালি থাকে তাহলে হয়তো সেখানে থাকতে পারি। গ্রামে পৌঁছে জানলাম যে আব্বার ঘর এখন অন্য কারো হয়ে গেছে, কিন্তু কাছে একটা ছোট্ট মকান খালি ছিল, যার মালিক শহরে থাকত। গ্রামের এক বয়স্ক লোক আমার অবস্থা দেখে বলল, বেটি, তুমি এই খালি মকানে থাকতে পারো, আমি মালিকের সাথে কথা বলে নেব। আমার মনে হল যেন আল্লাহ আমার দোয়া শুনেছে। সেই ছোট্ট মকানে দুটা ঘর ছিল এবং একটা ছোট্ট বারান্দা। ছোট্ট মকানে আমার এবং আয়েশার নতুন জীবন শুরু হল। প্রথম রাত যখন আমরা ঘুমাতে গেলাম তাহলে আমাকে অদ্ভুত সুকুন মিলল। কেউ আমার উপর চিৎকার করার নেই, কেউ কাজের জন্য জোর করার নেই,
একদিকে তো এই চিন্তা এলো যে জীবনে এখন স্বস্তি মিলেছে, কিন্তু আসল পরীক্ষা এখন শুরু হয়েছে। আমার কাছে উপার্জনের কোনো উপায় ছিল না। ঘরে শুধু কিছু চাল এবং ডাল ছিল, যা আমি শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তিন দিন পর খাবার শেষ হয়ে গেল। আয়েশা ভুখে কাঁদছিল এবং আমার বুকে এতটা দুধ ছিল না যে তার ভুখ মেটাতে পারি। আল্লাহ, আমি কি করব? আমার শিশু ভুখা এবং আমার কাছে তাকে খাওয়ানোর জন্য কিছু নেই। আমি দোয়া করলাম। সেই সময় আমার মনে পড়ল যে আমার মা আচার এবং পাঁপড় বানাতে জানত। শৈশবে আমি মাকে এসব বানাতে দেখেছিলাম, হয়তো আমিও এসব বানিয়ে বিক্রি করতে পারি। আমি গ্রামের এক বয়স্ক মহিলা ফরিদা খালার কাছে গেলাম। খালা, আমি আচার এবং পাঁপড় বানানো শিখতে চাই, আপনি কি আমাকে শেখাতে পারেন? ফরিদা খালা আমার অবস্থা দেখল এবং আমার মেয়ের অবস্থা যে ভুখে কাঁদছিল। সে বলল, আয়ো বেটি, প্রথমে খাবার খেয়ে নাও যাতে ছোট্ট শিশুর জন্য দুধ আসে, তারপর মিলে বসে কথা বলি। আমি খাবার খেলাম, মেয়েকে ঘুম পাড়ালাম এবং তারপর ফরিদা খালার সাথে বসলাম। সে বলল, বেটি, তোমাকে সবকিছু জানা আছে, শুধু হিম্মতের দরকার। আমি তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, তুমি সামগ্রী নিয়ে আচার বানাও। আমার চোখে অশ্রু এসে গেল। খালা, আল্লাহ আপনাকে খুশি রাখুক, আমি আপনার এই টাকা অবশ্যই ফেরত দেব। পরের দিন আমি বাজার থেকে আম, লেবু, লঙ্কা এবং মশলা কিনলাম। রাত জেগে আমি আচার বানালাম। সকালে আমি নিজের আচার নিয়ে গ্রামের বাজারে গেলাম। প্রথম দিন শুধু দু হাজার বিক্রি হল, কিন্তু যারা চেখেছে তারা প্রশংসা করল। এক দোকানদার বলল, আরে শাবানা, তোমার আচার তো খুব সুস্বাদু, কাল আরও নিয়ে আসো। এইভাবে আমি প্রতিদিন আচার বানাতাম এবং বাজারে বিক্রি করতাম। শুরুতে কয়েকজনই কিনল, কিন্তু ধীরে ধীরে আমার আচার বিখ্যাত হতে লাগল। লোকেরা বিশেষ করে আমার আচার মঙ্গাতে লাগল। এক মাস পর আমি পাঁপড় বানানো শুরু করলাম। আমি আনন্দে নিজের ছোট্ট মেয়ের সাথে কথা বলছিলাম, দেখো বেটি, আমাদের ব্যবসা কিভাবে বাড়ছে, এখন তুমি ভুখা থাকবে না। আয়শাও খুশি ছিল এবং আমিও সন্তুষ্ট ছিলাম। ছ মাস পর আমি মুরব্বা বানানো শিখলাম। আমার পণ্যের চাহিদা এতটা বেড়ে গেল যে কাছের শহর থেকেও লোকেরা আসতে লাগল। শহরের এক ব্যবসায়ী বলল, শাবানা বোন, আপনি নিজের আচার আমাদের দোকানে রাখতে পারেন, আমরা ভালো দাম দেব। আমার মনে হলো যেন আমার পরিশ্রম ফল দিচ্ছে।
সময় কেটে যেতে থাকল এবং আয়শা বড় হতে থাকল। এখন এতটা টাকা আমার কাছে ছিল যে আমি আয়শাকে প্রাইভেট স্কুলে ভর্তি করাতে পারি। আয়শা নিজের ছোট্ট জিভে বলছিল, আম্মি, আমি পড়াশোনা করে বড় হব এবং আপনার সাহায্য করব। আমি বললাম, হ্যাঁ বেটি, তুমি খুব পড়ো, আমি চাই তুমি একদিন খুব বড় অফিসার হও। আমার ব্যবসা এখন খুব বড় হয়ে গিয়েছে। আমি তিনজন মহিলাকে কাজে রেখেছিলাম এবং গ্রামের অন্য মহিলারাও আমার কাছ থেকে আচার বানানো শিখছিল।
পাড়ার মহিলারা বলতো, শাবানাজি, আপনি আমাদের সবার জন্য উদাহরণ। আপনি দেখিয়ে দিয়েছেন যে মহিলা সব কিছু করতে পারে। আমার বুকে একটা উষ্ণ অনুভূতি হল। আমার মনে পড়ল যে কমল বলতো যে আমি অকর্মণ্য, কোনো কাজের নয়, এবং আজ আমি নিজে নিজের ব্যবসা চালাচ্ছি। একদিন আমি শহরে নিজের সামগ্রী সরবরাহ করতে গিয়েছিলাম। ফেরার পথে আমার নজর এক ভিখারির ওপর পড়ল। সেই লোকটি খুব দুর্বল লাগছিল এবং নোংরা কাপড়ে ছিল। আমার হৃদয় গলে গেল। আমি নিজের পার্স থেকে কিছু টাকা বের করে সেই ভিখারিকে দিলাম। ভিখারি যেই ওপর দেখল, তাহলে চমকে উঠল এবং অবাক হয়ে দেখতে লাগল। যখন আমি গৌর করলাম, তাহলে সে কেউ নয়, আমার বউ
স্বামী কমল ছিল। সেই কমল যে আমাকে এবং আয়শাকে ঘর থেকে বের করে দিয়েছিল। কমলের চোখে লজ্জা এবং অনুতাপ ছিল। শাবানা, তুমি? সে অবাক হয়ে বলল, আমাকেও চিনতে দেরি হল না কিন্তু। আমার মুখে কোনো প্রতিশোধের অনুভূতি ছিল না। কমল, তোমার এই অবস্থা কিভাবে হল? আমি ধীরে জিজ্ঞাসা করলাম। কমলের কণ্ঠস্বর কাঁপছিল। শাবানা, আমি তোমার সাথে খুব অত্যাচার করেছিলাম। আল্লাহ আমাকে তার শাস্তি দিয়েছে। তারপর সে বলল যে তার দ্বিতীয় স্ত্রী সুমাইয়া তাকে ভালোবাসায় বোকা বানিয়েছে। বিয়ের পর সে কমলের সব কাগজপত্রে নিজের নাম করিয়ে নিয়েছে। তারপর একদিন সব সম্পত্তি বিক্রি করে নিজের প্রেমিকের সাথে পালিয়ে গেছে। আমার আম্মিরও মৃত্যু হয়ে গেছে। ঘর, জমি সব কিছু চলে গেছে। এখন আমি রাস্তায় ভিক্ষা করতে বাধ্য। আমার তার উপর রাগ আসা উচিত ছিল, কিন্তু হৃদয় ভরে এলো। কমল, খারাপ সময় কারোর সাথে আসতে পারে। আমি আসতে বললাম। কমল বলল, শাবানা, আমি জানি যে আমি তোমার সাথে খুব ভুল করেছি, আমাকে মাফ করো। আমি বললাম, আমার ওপর অত্যাচারের শাস্তি আল্লাহ তোমাকে দিয়েছে। আয়শা কেমন আছে? আমার মেয়ে ঠিক তো আছে নাকি? আমি বললাম, আয়শা খুব ভালো আছে, সে স্কুলে পড়ে। কমলের চোখ থেকে অশ্রু বয়ে যেতে লাগল। আমি নিজের মেয়ের সাথে মিলতে পারি? সে কাঁপতে কাঁপতে বলল। আমি কিছুক্ষণ চিন্তা করলাম, তারপর বললাম, কমল, তুমি চাইলে আমাদের এখানে কাজ করতে পারো। আমার ব্যবসা ভালো চলছে, তোমাকে থাকার জায়গা এবং খাবার মিলবে। কমল অবাক হয়ে গেল।
শাবানা, তুমি আমার সাথে এতটা ভালো ব্যবহার কেন করছো? আমি তো তোমার সাথে। আমি বললাম, কমল, প্রতিশোধ নেওয়া থেকে কারো ভালো হয় না। আল্লাহ চায় যে আমরা একে অপরের সাহায্য করি। কমল আমার পায়ে পড়ে গেল, শাবানা, তুমি খুব মহান, আমি জীবনভর তোমার এহসান ভুলতে পারব না। ঘরে ফিরে আমি আয়শাকে সবকিছু বললাম। আয়শা এখন আট বছরের হয়ে গিয়েছে এবং সবকিছু বোঝে। সে জিজ্ঞাসা করল, আম্মি, আব্দু আমাদের সাথে খারাপ করেছিল, তবুও আপনি তার সাহায্য করছেন? আমি নরম করে বললাম, বেটি, যদি আমরাও খারাপ করি তাহলে আমরা তাদের থেকে কিভাবে আলাদা হব? আল্লাহ সবসময় ভালোর বদলা দেয়। কমল আমার ব্যবসায় পরিশ্রম করে কাজ করল। সে সবসময় আমার শুক্রিয়া আদায় করত।
আয়শার সাথেও তার সম্পর্ক ধীরে ধীরে ভালো হতে লাগল। আয়শা একদিন জিজ্ঞাসা করল, আব্বু, এখন আপনি আমাকে ভালোবাসেন নাকি? কমলের চোখে অশ্রু এসে গেল। বেটি, আমি সব সময় তোমাকে ভালোবাসতাম, কিন্তু আমি খুব ভুল ছিলাম। এখন আমি তোমার ভালো আব্বু হব। পাঁচ বছর পর আমার ব্যবসা এতটা বড় হয়ে গেল যে আমি পুরো প্রদেশে নিজের পণ্য পাঠাতে লাগলাম। আমি একটা ছোট্ট ফ্যাক্টরিও খুললাম। আয়েশা এখন তেরো বছরের হয়ে গিয়েছে এবং ক্লাসে সবসময় প্রথম স্থানে আসে। আম্মি, আমি বড় হয়ে আপনার মতো হব, কখনো হার মানব না। আমি হেসে বললাম, বেটি, তুমি আমার থেকেও ভালো হবে। তোমার কাছে জ্ঞান আছে, হিম্মত আছে। একদিন স্থানীয় সংবাদপত্রের রিপোর্টার আমার ইন্টারভিউ নিল। আমার গল্প সংবাদপত্রে ছাপা হলো। তাহলে আমি পুরো এলাকায় বিখ্যাত হয়ে গেলাম। রিপোর্টার বলল, শাবানাজি, আপনি মহিলাদের জন্য উদাহরণ। আপনি প্রমাণ করেছেন যে কঠিন সময়েও হিম্মতের সাথে কাজ করা উচিত। আমি হেসে উত্তর দিলাম, আমি শুধু পরিশ্রম করেছি, আল্লাহ আমার সাহায্য করেছে। আজ আমি একটা সফল ব্যবসায়ী। আমার কাছে নিজের ঘর আছে, গাড়ি আছে এবং সবচেয়ে বড় কথা এটা যে আমার মেয়ে খুশি। কমলও এখন একটা পরিবর্তিত মানুষ, যে নিজের ভুলের অনুতাপ করে। ও আল্লাহ, তুমি আমার ধৈর্যের ফল আমাকে দেখিয়েছ। আমার গল্প এখন গ্রাম গ্রামে ছড়িয়ে গেছে। আজ শত শত মহিলা আমার কাছ থেকে শিখে নিজের ব্যবসা শুরু করছে। আমি সবালকে শেখাই যে হিম্মত এবং পরিশ্রম দিয়ে কোনো কঠিনতা সহজ হতে পারে। বন্ধুরা, তোমরা আমার এই গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই বলো।